নমস্কার, আজকে আমি একটা রান্না নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। খুব সহজ আর খুব হেলদি, তবে কোনো মশলা ছাড়া, একদমই কোনো মশলার ব্যবহার নেই, শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে আর আদা বাটা। চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমে তো দেখেই আশা করি বুঝতে পেরেছো একটা Macher jhol আমি রান্না করছি, মানে মাছের রেসিপি।
সময় আসে না পেয়ে গেছি। মাছটা কি
এটা কি মাছ কমেন্ট করে জানাবে। আমি যে নামটা জানি সেটা হচ্ছে এটা রাই খয়রা, তবে তোমরা কি নামে ডাকো অবশ্যই জানাবে। মাছগুলো তো প্রথমে কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এইবার প্রথমেই এটার কাজ হলো ভাজা করা। তো একদম সিম্পল রান্না, তোমরা দেখতে থাকো। মাছটাকে ভাজা করা হোক, কড়াইতে সর্ষের তেল দেওয়া হয়েছে, তেল গরম হয়ে গেছে, একে একে মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। চলো মাছটা আগে ভাজা হয়ে যাক, তারপর বলছি আর দেখাচ্ছি তোমাদের কি কি করছি।
না না, এটা ঠেসা, ঠেসা কালকে পাইছি এটা নোংরা।
মাছটা কিন্তু খুব নরম মাছ, একটু সাবধানে উল্টে পাল্টে ভাজতে হবে। দেখেছো তো হালকা হালকা করে ভেঙে যাচ্ছে। যাই হোক, তোমরা যখন রান্না করবে একটু সাবধানে কিন্তু হালকা হাতে উল্টে নেবে।
কালকে
মাছ কিন্তু সব ভাজা হয়ে গেছে, এবার রান্না করার পালা। চলো, রান্নাটা অতি সাধারণ বলেই দিয়েছি, ভীষণ হেলদি, আর সবথেকে বড় কথা কোনো মশলা ছাড়া এই রান্না এত টেস্টি হয়, মানে তোমরা একদিন বাড়িতে করে তারপর আমাকে অবশ্যই জানাবে। দেখো একদম সামান্য তেল কড়াইতে আছে, এর মধ্যে গোটা কালো জিরে ফোড়ন দেওয়া হলো, কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা হালকা বাদামি হবে, তার মধ্যে এর মধ্যে দিয়ে দিতে হবে তারপর ছোট ছোট করে কেটে রাখা আলু আর বেগুন। আর বেগুনের পরিমাণটা এখানে কম দেওয়া হয়েছে, তোমরা চাইলে যার যার যেরকম বেশি দিতে ইচ্ছে হলে বেশিও দিতে পারো। এবার আর কিছু না, আলু আর বেগুন দিয়ে সাঁতলে নিতে হবে। দিতে হবে স্বাদ অনুসারে নুন আর পরিমাণ মতো হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে আবারও একটুখানি সাঁতলে নিতে হবে।
খুব ভালো করে এটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো আর দিয়ে দিতে হবে আদা বাটা। এবার দিতে হবে কাঁচা লঙ্কা। এবার সাঁতলে নিতে হবে ভালো করে, সব একসাথে এরকমভাবে সাঁতলে নিতে হবে। একটু ভাজা ভাজা মতো হবে, আর তো কোনো মশলা এখানে ব্যবহার করা যাবে না, তার জন্য কিন্তু একটু ভালো করে এই দেখো ভাজা ভাজা মতো করে নিয়েছি। আর টমেটোটাও নরম হয়ে গেছে। এবার ঝোলের জন্য জল, মানে সেদ্ধ হবে আলুটা, এর জন্য জল দিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে ফুট আসলেই দিয়ে দেওয়া হলো মাছগুলো। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখেছো, কোনো মশলা কিন্তু আর ব্যবহার হলো না। এবার নাড়াচাড়া, আর কোনো কাজ নেই।
আমি দেখি যেগুলো।
1 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নিতে হবে। এটা কিন্তু একদম গামাখা গামাখা শুকনো শুকনো হবে, দারুণ টেস্টি হয়। তোমরা একদিন করে দেখো এরকমভাবে মাছের তরকারিটা। আর আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটার পাশে থেকো।